2-3 মাস বাদে আমাকে এসপি সাহেব বাংলোয় ডেকে পাঠালেন। উনি অপারগ ছিলেন, তো ডেকে পাঠিয়ে বললেন, সুকমল তোমাকে আর রাখা যাচ্ছে না। আমি কোথায় স্যার? বলছে খানাকুলে CM চাইছেন না, বুদ্ধবাবু চাইছেন না। আমি কেন স্যার? বলছে চাইছেন না, আমি আর কি করে বলবো, বুঝতেই পারছো কেন চাইছেন না। তা আবার উনি চাইছেন যে যাতে মিডিয়া হাইপ না হয়, তোমাকে বদলি করলে মিডিয়া হাইপ হবে, তুমি একটা কাজ করো, তুমি ছুটি চলে যাও। তবে আমি একটা কথা বলি, এই মিডিয়া হাইপ, একদিন সিপিএমের লোকজন আমার থানা ঘেরাও করলো, ডেপুটেশন, এই যেমন হয় না ইউজুয়াল, থানায় অমুক জায়গায় মদ বিক্রি হচ্ছে, আপনারা জড়িত আছেন, অমুক তমুক, এইসব বললো টললো। বলার পর বললো আমাদের একটা ইস্যু আছে। বললো আমি বলুন বড়বাবু, আমি বলুন। বলছে আপনি থানায় বর্তমান পত্রিকা কেন নেন, বর্তমান কেন পড়েন? হ্যাঁ, বর্তমান তো আমাদের বিরুদ্ধে লেখে, তার মানে আপনি বিরুদ্ধে লোক। আমি তখন বলেছিলাম যে ভারতবর্ষে খবরের কাগজ কে পড়বে, হ্যাঁ, সেটার দায়িত্ব আপনাদের, আপনারা ঠিক করে দেবেন।